আমি যখন লন্ডন থেকে আসি ব্যারিস্টার হয়ে, তিন তিনটা আলাপ, বিয়ার আলাপ আমারে ফেরত দিল এরা। কেন লাগি ফেরত দিল যে ব্যারিস্টার ঠিক হই কিন্তু রাজনীতি করে, বিয়া দিল না। এই সময় আমার বাবা মারা গেছেন, আমি একটা অসহায়ের মতো। ঠিক এই সময় আমার যে বিয়ার আলাপটা আইলো, আমারে কুলে তুললা নিলা আমাদের আবু জাহির সাহেব। আমি তখনও আমার শ্বশুরে চিনি না, তবে তাইনের নাম শুনছি আমি খালি, আব্দুর রহিম। চুনারুঘাটের এক লোক মাইর খাইছে, এখন বিচারের লেগে হবিগঞ্জ আমার আই আরেকজনে কইল যে বিচারে চল্লিশ হাজার টাকা সাব্যস্ত হয়েছে, এই টাকাটা দিতাছে না, তা আপনি একটা লোক জেনে কইতে আর বা কইলে মনে হয় টাকাটা পাইব। আমি কইলাম খারে কইতাম, কয় রিসির একটা লোক আছে আব্দুর রহিম, যদি আপনি তারে কোন টাকাটা দেয় না করে তাইলে মনে হয় টাকাটা পাই দিতে পারে। ওই লোকে আমি আব্দুর রহিম ওনার সাথে আলাপ করলাম, ফোনে দেখা হয়েছে না, টাইম পর একটা ব্যবস্থা করে আমার চুনারুঘাটের লোককে দিলাম। এরপরে তো রিসির মানুষ আমারে আপনারা জামাই হিসাবে নিলা। আমার কাছে মনে হয়েছে যে এখন বাকি জীবন আমার ফুলাপুরি কেন আইব তার নানার কবর জিয়ারত করতো, আমার বউ আইব তার বাবের কবর জিয়ারত করতো। রিসির মানুষের সাথে মাটির সাথে আমার যে সম্পর্ক তৈরি হয়েছে এটা আমার নসিব। আমার এই নির্বাচনে চুনারুঘাট মাধবপুর থেকে আমি এমপি হয়েছি, বাংলাদেশের মধ্যে মনে হয় সবচেয়ে বেশি ভোট পাইছি আমি। আমার।